الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والآكبة للمتقين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأجواجه وأحلى بيته أجمعين أما بعد قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي ইয়া আয়ুহাল নাঝিনা মনু সাল্লো আলি হসল্লি মো তসলিমা আল্লাহ হুম সাল্লে আলা সৈয়ীদীনা মৌদনা মোহাম্মদ ওয়ালা আলি সৈয়দীনা মৌদনা মোহাম্মদ আজকে এই আঞ্জমনা জাম্মিয়ত লামার আমডাঙ্গা থাকা থানা কমিটির সমস্ত কর্মী ভাইদে করে এবং সমাজ কল্যাণ পরিষদ দেয়া সমাজ পরিষদের সমস্ত কর্মীদের যারা এই সুন্দর প্রোগ্রামকে এত কষ্ট করে সুন্দর আঞ্জাম দিয়েছেন অনেক কোনো ভালোবাসা মোবারক বাদ জানায় বিভিন্ন এলাকা থেকে যারা ছুটে এসেছেন সকলকে অনেক ভালোবাসা জানাই এবং আরও আমি আমার অন্তরের অন্তস্থল থেকে ভালোবাসা জানাই আমডাঙ্গা থানার আমার আইসি ভাই আমাদের রাজু সরকার ভাইকে রাজকুমার সরকার ভাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই তিনি ফিল্ডে এসেই আজকে আমাদের প্রোগ্রামকে সুন্দর করে পরিচালনা করার জন্য তিনি আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছেন এবং আমডাঙ্গা থানার সমস্ত পুলিশ স্টাফ ভাইতে করে অনেক অনেক ভালোবাসা জানাই এবং আইবি ডিপার্টমেন্ট থেকে যারা এসেছেন এবং দল মত আকিদা মাঝহাব সব ভুলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমার অন্তর অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই আজকে আমাদের দেখছি অনেক জায়গায় এমন কিছু অকাফকে নিয়ে আলোচনা হচ্ছে যেন আমরা হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে দাঙ্গা করতে চাইছি এটা খুব ঘৃণিত কাজ কিন্তু লোক সামনে পেয়ে আটাই কিন্তু সব জিনিস না জনগণকে পার্টিকুলার বোঝানো এটাই বড় জিনিস কিন্তু আমি মনে করি তা না হলে মিথ্যা অবশ্যই হ্যাঁ জি ওই গাড়িটা পার করে দেন প্রত্যেকের স্বাধীনতা আছে যে যা ধর্মীয় স্লোগান দেবে কেন দেবে না একে অপরে ধর্মীয় স্লোগান ভয় খাবার কিচ্ছু নয় তাঁরা ধর্মীয় স্লোগান অবশ্যই তাঁরা দেবেন কেন দেবেন না এটা আমাদের ওয়েলকাম সাধু বা জানানো উচিত আমি মনে করি কেন ভয় করবো আমরা কিন্তু দুঃখ তো লাগে যখন আমরা ইউপিতে দেখি মসজিদের মিনারে উঠে ঝান্ডা মাদে অন্য ধর্মের টাকে ঘৃণা লাগে তাদের মনুষ্য কথাকে ভাবতে অবাক লাগে কোন মনুষ্য কথা তারা মানুষ আমরা অবাক হয়ে যাই ভাই বলছিলেন গতকাল কলকাতা যেটা হয়েছে বাস থেকে একটা গেরুয়া পতাকা খোলা হচ্ছে আমি এটা ঝিটকা জানাচ্ছি আমি ব্যক্তিগত আমি এবং আশাবাদী পরিক্ষিত মুসলমান সেও ঝিটকা জানাবে এটা আমরা এটা মানতে পারি না তার অধিকার আছে তার ধর্মের পতাকা তার ধর্মের झंडा তার ধর্মের স্লোগান দিবার কারো অধিকার নাই তার ধর্মের উপর আঘাত করার কেন করবে যদি ওই পতাকা কোন মুসলমান ভাই প্রেশার ক্রিয়েট করে খুলে থাকে আমি তার মানসিকতা ঘৃণা করছি তার কর্মকে আমি প্রতিবাদ জানাচ্ছি এটা আমার ভারতবর্ষের সংবিধান নয় এটা আমার ভারতবর্ষের কৃষ্টি কালচার নয় কিন্তু যদি সেই বাসওয়ালা নিজের সহিচ্ছায় খুলে থাকেন সেই ভিডিওটা গেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য মিসগাইড যারা করছে তাদের করে ঘৃণা জানাচ্ছে তাদের মানসিকতা ধিৎকার জানাচ্ছে তাদের মুখে থতু ছিটাচ্ছে আমরা আজকে অবাক হয়ে যায় আমরা আজকে আমাদের ভাবতে অকাফটা কি আমি দেখছিলাম ওয়াকফ নিয়ে আমরা এর আগে পর্যন্ত এত অকিভাল ছিলাম না বা এত কিছু আমরা জানতাম না যারা ওয়াকফের মেম্বার বা বিভিন্ন এডুকেটেড মঞ্চে যারা মানে পার্টিসিপেট করেন বক্তব্য দেন তারা এর উপর ডিসকাস করেছেন জানেন কিন্তু আম ভাবে আমরা সবাই জানি না ওয়াকফ কয়েক প্রকার হয় আমাদের সমাজে যেই ওয়াকফ সমস্যা হয় যেটা ওয়াকফ ফিল্লাহ কোরআন শরীফে তৃতীয় নম্বর সুরা সুরা আল ইমরানের নম্বর একটা আয়াত আছে আল্লাহ পাক বলেছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি এই আয়াত যখন মদিনার নববী শরীফে বলেছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে একটা খেজুরের বাগান ছিল বাইরুহা আর যেই বাগানে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া হুজুর বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমি এই বাগানটা আপনার হাতে আল্লাহর রাস্তায় আমি হুজুর দান করে দিলাম অক্ষরে দিলাম বিলিন করে দিলাম তাই ওয়াক্ফ হলো ওয়াকফের সাবধিক যদি আপনি শব্দ ভাবেন এটা হল থামানো বা আটকানো যারা হিভস লাইনে পরেন তারা ওয়াক্স মানে থামো স্টপ করে তেলাওয়াত করতে করতে থামো এটা হিভসে বিভাগে এটা ব্যবহার হয়ে থাকে তা ওয়াকফের একটা মানে হল থামানো বা আটকানো আর আমরা যদি দেখি সম্পত্তির হাত বদল কোনো জায়গার হাত বদল আমাদের সমাজে যে ওয়াক প্রপার্টিলি আজকে এই সমস্ত গোটা ভারত জুড় আন্দোলন তৈরি হয়েছে আমাদের পূর্বপুরুষ আমাদের মুরুবীরা তাদের ব্যক্তিগত জায়গা ব্যক্তিগত সম্পত্তিকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য রাতে স্বার্থে সারতে ব্যয় করেছে এই ওয়াকফের জায়গার মালিক হলেন আল্লাহ ওকফ সম্পত্তিকে বিক্রি করতে পারবেন না আর যে কাজের জন্য ওয়াফ করা হয়েছে যে কাজের জন্য ওয়াফ করা হয়েছে সেই কাজের জন্যই ব্যবহার হবে মাদ্রাসা মসজিদ খানকা কবরস্থান এগুলো দেখভালের জন্য যে কাজের জন্য প্রপারলি ব্যয় করা হয়েছে তার জন্য এটা কার্যকারী হবে আজকে যে জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফের সম্পত্তির ওপর যেভাবে দখল নিতে চাইছে আজকে যে আইন এনেছেন এই আইনে কেন্দ্রীয় সরকার তিনি আইন এটাই পাশ করেছেন যে ওয়াক সরকারের নেতৃত্বে পরিচালনা হবে কিন্তু এর আগে পর্যন্ত যেটা ছিল সেটা রাজ্য সরকারের অধীনস্থে রাজ্য সরকারের মনোনীত মুসলিম ব্যক্তিদের দ্বারা এডুকেটেড শিক্ষিত ডক্টর লয়ার ইঞ্জিনিয়ার এবং এমপি এমএলএ তাদের করে ওয়াক মেম্বারে নথিভুক্ত করে মুসলিমদের ধর্মীয় বিধান অনুযায়ী সম্পত্তি ব্যয় হতো কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যে আইন আনছে সে নিজে আমাদের সম্পত্তির ওপর হস্তক্ষেপ করে তার ইচ্ছা মতন এই সম্পত্তিকে সে ব্যবহার করতে চাইছে এটা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জায়গা করে দিন কেন্দ্রীয় সরকারের অধীনস্থে তার হাতে দায়িত্ব দিয়ে ব্যয় করার অধিকার তাকে কোনো দিয়ে দিতে পারি না আমরা এই জায়গার মালিক আমরা না এই সম্পত্তির মালিক আমরা না আমাদের পূর্বপুরুষ এই সম্পত্তির মালিক আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে যে জায়গার মালিক আল্লাহকে বানিয়েছে সেই জায়গা আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কেন্দ্রীয় সরকারের নোংরা চিন্তায় আমরা সহমত দিতে কোনদিন পারব না আজকে অবাক হয়ে যায় কিছু কিছু নোংরা লোক এই আমাদের অকাফের এই আন্দোলন এমন ভাবে সমাজের কাছে সোশ্যাল সাইট দ্বারা বুঝাতে চাইছে আমরা যেন আন্দোলন হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে অবাক লাগে ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন দেখলে অবাক হবেন আমাদের ওয়াকফের আন্দোলনের যে কেসগুলো সুপ্রিম কোর্টে জমা হচ্ছে ইতিমধ্যেই দেখেছি বাংলা সহ ভারত বর্ষের বিভিন্ন জায়গা থেকে কেস করেছে আমার মাওলানা মুসতাকিম রহমান সাহেব বলছিলেন যে বাংলার মানে নিয়ে অবশ্যই তানাকে বিষয় আমরা পুরপুরা দরবার শরীফ থেকে চিঠি করেছি আমরা বলেছি বিভিন্ন রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা ওয়াকাফের জন্য কেস করছে সুপ্রিম কোর্টে আপনার কাছে আমাদের অনুরোধ আপনি আপনার এই বাংলার সিএম এর পদ থেকে সুপ্রিম কোর্টে একটা কেস করে এবং আমরা বলেছি আপনার প্রত্যেকটা এমপি পার্সোনাল একা একা যেন তারা এই বিষয়ে কেস করে ইতিমধ্যে আমাদের ওপর আলোচনা হয়েছে ভাইদের মধ্যে প্রেস বিবৃতি আমরা তো আগামীতে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ফুরফুরা দলবার শরীফে আমরা অনেক ভাই এক জায়গায় বসে এই বিষয়ে অনেক আলোচনা করেছি আমাদের গতকাল মিটিং হয়েছে আজকে মিটিং চলছে শহীদ মিনারে সমাবেশ দেখেছে কিন্তু তার আগে আমরা বলেছিলাম যে কলকাতা আমার সমাবেশের জন্য ডেটে করেছি সেই আমাদের পারমিশন হয়েছে সেটা আমাদের ভাইদের আলোচনা চলছে আজকে পুরপুরা দরবাসের ভাইদের মিটিং আছে আমরা কি করব কেন ইতিমধ্যে আমাদের কলকাতায় একটা পারমিশন অলরেডি আমাদের হয়ে গেছে আবার ছাব্বিশ তারিখে মিটিং তার আগে আমাদের মিটিং এর পারমিশন অলরেডি বারো হয়ে গেছে এইও আমরা ভাইদের আলোচনা আছে যে আগামী পদক্ষেপ আমরা কি নিতে চাইছি মুসলিম উম্মা এবং আমাদের ভাবতে হবে এই যে আইন এনেছে শুধু মুসলমানদের ক্ষতি নয় আজকে আপনি ভাবেন কলকাতা অনেক অকাপ্য প্রপার্টি আছে বাংলার বিভিন্ন জেলায় আছে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে আছে ওয়াকাপ ওপরে মার্কেট আছে নার্সিং হোম আছে হসপিটাল আছে স্কুল আছে কলেজ আছে ঝরাইখানা আছে হস্টেল আছে বিভিন্ন পরবর্তী ওয়াকাপ বোমাটির ওপর তৈরি করা হয়েছে যদি ওয়াকাপ মোবাডি একটা নাম আমি উল্লেখ করি বাক সার্কাস সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া হসপিটাল ওয়াকাফ প্রপার্টির ওপরে যদি কেন্দ্রীয় সরকার ওয়াকাফ প্রপার্টিকে নিজের হস্তক্ষেপ করে নিজের ইচ্ছা মতন ব্যয় করে ইসলামিয়া হসপিটালে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না হিন্দু পায় না পাঞ্জাবি পায় না গুজরাটি পায় না শিখ পায় না বৈদ্য পায় না দলিত পায় না আদিবাসী পায় না ভারতবাসী এই ইসলামিয়া হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট পায় তাহলে বলেন ওয়াকাফ প্রপার্টির ক্ষতি করা শুধু মুসলমানের ক্ষতি নয় ভারতবাসীর ক্ষতি করা এগুলো আমাদের ভাবতে হবে আমার হিন্দু ভাইদের ভাবাতে হবে খ্রিস্টানদের ভাবাতে হবে দলিত আদিবাসীদের ভাবাতে হবে আজকে কারা যেন পার্লামেন্টে দাঁড়িয়ে বলছিল না কেন্দ্রীয় কিরণ রিজুজি না কি নাম ওনার অবাক হয়ে যায় তিনি বলছিলেন আমরা হামে বিল লড়াই মুসলমান কে লিয়ে পিছড়ে বালুকে লিয়ে লড়াই সরম আনা চাই আপনার সরম নাই আতে গা কখনো কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখবেন ভেতরের চিন্তা আলাদা আর বাইরের চিন্তা আপনাদের আলাদা যখন ভারতবর্ষের ট্রেনে রেলে বাসে গাড়িতে বাজারে বাড়ি থেকে বার করে রাস্তায় হেঁটে যাওয়া হত্যা করে মিট মিথ্যা অজুহাত দেখিয়ে যুবক যুবক ছেলেগুলোকে রাস্তায় হত্যা করে তখন তো আপনাদেরকে কোনো প্রতিবাদ পার্লামেন্টে দেখতে পাই না আজকে কুমিরের কান্না এসেছেন আপনারা আচ্ছা কুমিরের কান্নাকে কেদ আমাদের মন ভুলাতে চাইছেন আমরা মুসলমানদের পিছিয়ে পড়াদের জন্য আমরা এই ওয়াকাফের বিল পরিবর্তন করতে চাই ওয়াকাফ আইন চেঞ্জ করতে চাইছি যেদিন মুসলমানদের হত্যা করা হলো আজও মুসলমানদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় টর্চার করা হচ্ছে আমার মালদার ভাইটাকে রাজস্থানে আসরাজুলকে হত্যা করা হলো ভিডিও লাইভ করে হত্যা করা হয়েছে সেই লোকটাকে আপনারা আপনাদের পার্টির ভোটে দাঁড় করিয়ে দিয়েছেন এত নীলজ্জাপি হায় আপনার আজকে আপনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমানদের উপকার করতে এসেছি বাংলা একটা প্রবাদা দেয় চোরের মায়ের বড় গলা সত্যি এগুলো খাতা কলমে হাতে হাতে অঙ্কে অঙ্কে মিলে যাচ্ছে অবাক হয়ে যায় আমরা সত্যি ভাবলে অবাক লাগে বিলকিস বানুর ফাঁসি বিলকিস বানুকে যারা রেফ করলো ধর্ষণ করলো তার উপর যারা শারীরিক নির্যাতন চালালো সেই সমস্ত গুন্ডা জঙ্গি হীন মানসিকতার লোকগুলোকে বেল পাবার পরে জেল থেকে আনার সময় গলায় মালা দিয়ে মিষ্টি আনছিলেন আপনাদের এই মানসিকতা নিয়ে বিল আনছি লজ্জা লাগেন আপনাদের সত্যি কি কোনোদিন ভুলো আইনার সামনে আপনারা দাঁড়ান না সত্যি কি কোনোদিন ভুললে নিজের মুখটাও কোনোদিন আইনায় দেখেন নাই একবার দেখবেন নিজের মন আপনাকে ঘৃণা করবে আমি বলছি সত্যিই বলছি ভালোবাসা নিয়ে বলছি আজকে কেন্দ্রীয় একজন মন্ত্রী যিনি ওনাদের ওই রাজনৈতিক দলের স্পোক পারসন বিভিন্ন ডিবেটে যিনি পার্টিসিপেট করেন তিনি বলছেন ওই দেশে অকাপ নাই এই দেশে অকাপ নাই এই দেশে অকাপ নাই ওই দেশে অকাপ নাই লজ্জা লাগেন আপনার ভারতবর্ষে আপনারা শাসন করছেন চালাচ্ছেন এখন আপনার মতন একটা মন্ত্রীর মুখে এই শব্দগুলো মানাই না কোন দেশে কি আছে না আছে আমরা ভারতবর্ষে আমরা জেনে কি করব আমার দেশে কি আছে ওটা আমরা জানি আমার দেশের আইন কি আছে আমরা জানি সৌদি আরবে চুরি করলে হাত কাটে আমার দেশে হাত কাটবেন সৌদি আরবে সারা পান করলে মারে বেত মারে আমার দেশে বেত মারবেন সেই দেশে অকাফ আছে না নাই আমার দেশের লোকজন কি করবে আমার দেশে কি আছে ওটা আমরা জানতে চাই অবাক হয়ে যায় আমরা আপনাদের মতন এই সমস্ত শিক্ষিত সমাজের অশিক্ষিত ব্যক্তিদের ভাষা গুলো শুনে আর মাঝে মাঝে ভাবি এই শিক্ষিত সমাজের অশিক্ষিত গুলো পার্লামেন্টে গিয়ে বক্তব্য দেয় কি করে ডিবেটে দাঁড়িয়ে ফেস ফেসওয়াশ করে মেকআপ করে আর ওই কিছু পাঁচাটা মিডিয়াকে পয়সার লোভ দিয়ে কিনে নিয়ে আর কদিন চাটুকরতা করাবেন লজ্জা লাগে না আপনাদের হিন্দু মুসলমান দলিত আদিবাসী জৈন খ্রিস্টান বৈধ একে অপরের মধ্যে দাঙ্গা লাগাতে ঘৃণা লাগে না আপনাদের অবাক হয়ে গেলাম কদিন আগে আমি এই এলাকায় ভিডিও দেখছিলাম সময় এসেছে জিহাদিরা বেড়ে গেছে কারা জিহাদি আমরা মুসলমান আমরা যদি জিহাদি হয় আপনারা কি দাঙ্গা আমরা যদি জিহাদি হয় আপনারা কি জঙ্গি এগুলো না। আপনাদের থেকে হিন্দু মুসলমানে খেয়েছিলেন এতদিন এক প্লেটে হিন্দু মুসলমান ভাত খেয়েছিলেন এতদিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলেছিলেন আজকে বলছেন তলোয়ার আছে ছুরি আছে বটি আছে কেন মুসলমানরা বেড়ে যাচ্ছে লজ্জা না আপনার আমডাঙ্গা এলাকা এসব এলাকা হিন্দু মুসলমানের ভাতৃত্ব আজও কি আপনার চোখে পড়ে না আর কটা রঙ পাল্টাবেন একবার এ পালে একবার ও পালে একবার এই ডাড়ি পাল্লায় একবার ওই ডাড়ি পাল্লায় এগুলো সমাজের মানুষ ভালো চোখে নেয় না ওই তিনটি লোককে পয়সার লোভ দেখিয়ে পা চাটিয়ে দালালি করিয়ে সমাজ এগুলো শোভা পায় না সমাজ এগুলো ভালোভাবে না এগুলো বন্ধ করে আপনি আপনার রাজনৈতিক জায়গায় আছেন আমি আমার অরাজনৈতিক প্ল্যাটফর্মে আছি এগুলো করে কেন হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছেন কেন হিন্দু মুসলমান অশান্তি করতে চান এগুলো বন্ধ করে অবাক হয়ে যায় আমরা আজকে যখন এই সমস্ত মন্ত্রীরা যারা মুসলমানের গুন আসে আমি গত তিন দিন আগে আপনারাও দেখেছেন ইউপিতে একটা দলিত স্বামী স্ত্রী বাইকে করে যাচ্ছিল সেই মহিলাটাকে দাঁড় করিয়ে কিছু জঘন্য হীন বাপের নোংরা বাপের নোংরা বক্তব্য দ্বারা নিজের মানসিকতা পরিবর্তন করা সন্তান সেই দলিত মহিলাটাকে দান করিয়ে তার স্তন টিপতে তার এ স্তনের মধ্যে হাত দিয়েছে হয়তো আমার শব্দটা নোংরা হয়ে গেল আমি আপনাদের কাছে খরচের ক্ষমা চেয়ে নিলাম তারের স্তন তার স্তনের উপর হাত দিয়েছে তার সাথে নোংরা বিহেভ করছে শারীরিক টর্চার করছে তার উপর অত্যাচার করছে সেই সমস্ত পার্টির মেম্বাররা মেম্বারে দাঁড়িয়ে বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে বলে মুসলমানদের ডেভেলপ করব আপনাদের কাছে একটা দলিত আমার বোন আমার মা সুরক্ষিত নয় মুসলমানের বাড়ি মেয়েগুলো সুরক্ষিত হবে কি করে কবা হয় আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে লজ্জা লাগে না রাজ্য দাঁড়িয়ে ভাষণ দান সরম হয় না আপনার দলের একটা সক্রিয় হিন্দু মুসল আপনার দলে সক্রিয় একটা মুসলিম মহিলা একজন মুসলিম যুবক মুসলিম একজন সক্রিয় নাই আপনার দলের প্রতিনিধিত্ব হয়ে পার্লামেন্টে বক্তব্য দেবে রাজ্যসভায় সবাই বক্তব্য দেবে আপনার দলের মেম্বার মেম্বারগুলো মুসলিম শূন্য সেই দলের বড় বড় নেতাগুলো দাঁড়িয়ে বক্তব্য দেয় আমরা মুসলমানের ডেভেলপের জন্য এই বিল তৈরি করছি লজ্জা হওয়া দরকার আপনাদের তাই আজকে আমাদের আমডাঙ্গা সমাবেশ এখান থেকে আমরা বিল প্রতিরোধ করতে পারবো না এই আইন বিল বলা ভুল আইনটা তাহলে বলবেন ডাকলেন কেন আপনাদের অবগত করাবার জন্য আপনাদের বিষয়টা জানাবার জন্য এবং আমরা এক শুধু মুসলমান নাই আবার বলছি যদি ভাবেন এটা মুসলমান আন্দোলন হেরে গেলেন আপনারা আমার কিন্তু চিন্তা এটা নাই যে মুসলমান আন্দোলন আমার চিন্তা ভারতবাসী আন্দোলন কেন সংবিধান শুধু মুসলমানের নয় সংবিধান হিন্দু সংবিধান দলিতের সংবিধান আদিবাসী সংবিধান পাঞ্জাবি সংবিধান গুজরাটি সংবিধান মারাঠি সংবিধান শিখের সংবিধান খ্রিস্টানের সংবিধান বৌদ্ধ সংবিধান সংবিধান ভারতবাসীর সংবিধান সেই সংবিধান লঙ্ঘন করে যখন আইন করা হয়েছে সংবিধান বিরোধী আন্দোলন সংবিধান বাঁচাতে গেলে শুধু মুসলমানের দায়িত্ব নয় সমস্ত সম্প্রদায় দায়িত্ব তাই আমাদের আন্দোলন শুধু মুসলমান আন্দোলন নয় আমাদের আন্দোলন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষের আন্দোলন একটাই কারণ সংবিধানকে আমরা লঙ্ঘন হতে দেবো না সংবিধানকে নষ্ট হতে দেবো না সংবিধান ভারতের মানচিত্রে ডক্টর ভীমরা বাবাসাহেব আম্বেদকর বিদা রচিদা করেছেন সেই সংবিধান কালো যেমন ভারতের সম্মান পেয়েছিল আজও তেমন পাচ্ছে যতদিন ভারত বর্ষ থাকবে ততদিন ভারত বর্ষে বাবা সাহেব সংবিধান মাথা উচ্চ করে মান্যতা পেয়ে যাবে। আজকে ওয়াকফ 1995 সালে ওয়াকফ অ্যাক্ট অনুসারে যারা যাদের প্রতিষ্ঠিত যেটা বলছলে রাজ্যগুলির দায়িত্বে এই ওয়াকাফের সমস্ত সম্পত্তি দেখবালে দায়িত্ব সম্পত্তি দানকারী মালিকানা থেকে যে দান করে আল্লাহর রাস্তে তার মালিকানা থেকে সরে সরে যাবে কিন্তু এই ওয়াকাফ সম্পত্তি দেখ দেখভাল থেকে সে সরবে না এবং ওয়াক করা সম্পত্তি বিক্রি বা উত্তরিকার সূত্রে হস্তান্তর করা যাবে না সম্পত্তিটি একটি ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হয় ওয়াফকারীকে ওয়াকিফ বলা হয় আর ট্রাস্টের ব্যবস্থাপককে মুতোয়াল্লি বলা হয় আঠারো দিন পর্যন্ত গোটা ভারত জুড়ে এই অক সম্পত্তি মুতোয়াল্লির মধ্য দিয়ে পরিচালনা হয়ে আসছে আপনি বলতে পারেন অক সম্পত্তির অনেক অর্থ রদবদল হয়েছে অনেক অর্থ এদিক ওদিক হয়েছে বলতো একশোবার বলতে পারেন কিন্তু অক সম্পত্তির অর্থ তসনস হয়েছে বলে ওই সিস্টেমটাই বদলে দেবেন এটা কোনোদিন মানা যায় না তাহলে বলেন না কত মন্ত্রী কত কিছু তাদের দায়িত্ব থেকে অর্থ তসরূপ করে তাহলে ওই বন্ধ করে দেবেন আমরা গত দু বছর আগে দেখেছি অল ইন্ডিয়া ব্যাপী নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি নিয়ে একবার পর্যন্ত পার্লামেন্টে কোনো আলোচনা হয়নি রাফায়েল ভারতবর্ষের গত পাঁচ বছর কম বেশি আগে রাফায়েল কিনা নিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে তারপরে আইন আনা হলো যে এই নিয়ে দ্বিতীয়বার আর প্রশ্ন করা হবে না অবাক হয়ে যায় আমরা এগুলো আমরা ভাবলে সত্যি অবাক হয় যে কারা সমাজে অশান্তি করছে আর কারাই সে সমাজের অশান্তির ভাগ পাচ্ছে কে সমাজে দাঙ্গা লাগাচ্ছে আর কার পরে সে এই স্ট্যাম্পটা পরে যাচ্ছে আজকে মাথায় টুপি দিয়ে ট্রেনে বাসে ঘুরলে বাংলার কিছু যুবক কিছু যুবতীর মনে এমন নোংরা বীর শুকিয়ে দেওয়া হয়েছে আমাদের দিকে যেন নোংরা চিন্তায় তারা কেন কেন আমাদের করে নোংরা ভাবে দেখছেন কেন আমাদের দিকে নোংরা চিন্তায় দেখছেন আমরা দেখেছি থেকে সোশ্যাল সাইটে এমন একটা প্রচার হচ্ছে গতকাল গতকালকে কলকাতায় সবাই যাওয়ার সময় একটা গাড়ি থেকে নাকি বন্দুক দেখিয়েছিল যদি দেখে অন্যায় হয়েছে সেখানে কিছু যুবক চড়াও হয়েছে গাড়ি ভাঙচুর করেছে কিন্তু আমার জানার ইচ্ছা সেখানে তো প্রশাসন ছিল সেখানে তো প্রশাসন প্রেজেন্ট সেই বিষয় কি প্রশাসন হস্তক্ষেপ করা উচিত ছিল না সেই বিষয়টা কি প্রশাসনে দেখা ঠিক ছিল না যখন এত বড় একটা আপত্তিজনক অবস্থা তৈরি হলো প্রশাসন ভাইদের তো উচিত ছিল গাড়িটাকে মানে আটকে দিয়ে লোকগুলিকে থানায় নিয়ে গিয়ে বিষয়টা কি সেই গাড়িটাকে কোন চিন্তায় ছেড়ে দেওয়া হলো আজকে এই ছেড়ে দেওয়ার কারণে সোশ্যাল সাইটে এক শ্রেণীর মানুষ মুসলমানদেরকে দেখো আক্রমণ করছে কেন কেন এগুলি করা হচ্ছে আমরা দেখেছিলাম গত কয়েক মাস আগে দিল্লিতে একজন আঠারো বছরের বাচ্চা ছেলেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার গোরক্ষ কমিটির নামে দাঙ্গাকারীরা ছুটিয়ে ছুটিয়ে নিয়ে গে একটা আঠারো বছরের ছেলেকে গাড়ির মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে পরে যখন জিজ্ঞাসা করা হলে তাদের জবাব ছিল আমরা মনে করেছি মুসলমান লজ্জা লাগে না আপনাদের মুসলমান হলে মানতে হয় মুসলমান হলে হত্যা করতে হয় মুসলমান হলে গুলি করতে হয় কি মানসিকতা তৈরি হয়েছে আপনাদের একটাই কারণ তৈরি হয়ে যায় নোংরা সরকারের কিছু নেতাদের নোংরা ভাষণের জন্য তাই আমরা আজকে অঙ্গীবদ্ধ হব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একে অপরের সমস্ত অসুবিধায় পাশে দাঁড়িয়ে তীব্র থেকে কঠিন তীব্র আন্দোলন তৈরি করব। আবার আমি আপনাদের কাছে বলবো কোনদিন ভাববেন ওয়াকাফের আন্দোলন শুধু মুসলমানের আন্দোলন হেরে গেলেন আপনি এই মানসিকতা আমি আন্দোলনে নামিনি আমি আন্দোলন নেমেছি ওয়াকাফের আন্দোলন ভারতবর্ষের আন্দোলন এই কথা তৈরি করেন কেন ওয়াকাফ শুধু মুসলমানের নয় এই ওয়াকাফের জায়গায় আমার অনেক হিন্দু ভাইরা উপকৃত হচ্ছে তার সাথে সাথে আমার ভাই যেটা বলছিলেন এরপরে চিন্তা এদের সম্পত্তি যেটা হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের সম্পত্তি আছে গির্জা শিখ ভাইদের আছে গুরুদুয়ারা সব সম্পত্তি গুলো এই ছাপ্পান্ন ইঞ্চি সেনা হাম ফকির আদমি হে ঝোলা লেকে ভাগ চালেঙ্গে হাম তো ফকির হে ফকির আগে থেকে সব মাল বিদেশে পাচার করে দিচ্ছে বিজয় মালিয়া নীলম মোদী অনিল মোদী এই সমস্ত চেলাগুলোকে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি আগে থেকে বিদেশে পাচার করে দিচ্ছে কেন এই জানে যেদিন আমার গদি উল্টাবে একটা মুহূর্ত দেশে মতন মতন আমার অবস্থা থাকবে থাকবে না পার্লামেন্টের জায়গায় পায়ের ওই যেটা পরে আমরা চলি ওটার পায়ে না হাতে উঠে যাবে জনগণের সেটা জানেও ভালো করে আজকে অবাক আমাদের কোন সম্পত্তির ওপর হস্তক্ষেপ করতে চাইছে ভারতের মোট সম্পত্তি হলো নাইন পয়েন্ট ফোর লক্ষ একর নিয়ন্ত্রণ ও পরিচালনা করে যার আনুমানিক মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি ভারতবর্ষের যে অকাফাতে তার সম্পত্তির দাম এত যেটা ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম সম্পত্তির মালিক হলো ওয়াকাফ রেল এবং ডিফেন্সের পরে তৃতীয় হচ্ছে ওয়াকাফের সম্পত্তি পশ্চিমবাংলায় প্রায় আশি থেকে বিরাশি হাজার সম্পত্তি পশ্চিম বাংলায় সম্পত্তি আছে আজকে আমরা কিছু কিছু ভাই বলছে ওয়াকাফ এটা বন্ধ করে দেয়া হোক এটা কোথা থেকে এলো আমি গতকাল রাতে হিস্টরি দেখতে পেলাম ওয়াক প্রথমে হয়তো দিল্লি সালতানাতের প্রথম যুগ থেকে শুরু হয় যখন সুলতান মহিজুদ্দিন মহিজুদ্দিন শামস ক্ষমতা চলছে তখন থেকে ওয়াফ এইটা শুরু হয়েছে উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ রাজত্বকালে লন্ডনের কাউন্সিলে পৌঁছনে একটি ওয়াক সম্পত্তি নিয়ে বিরোধের পর ভারতে ওয়াক বিলুপ্তির আহ্বান জানিয়ে একটি আন্দোলন শুরু হয় মামলার চার ব্রিটিশ বিচারক ওয়াককে সবচেয়ে সবচেয়ে খারাপ ও ক্ষতিকারক একটি চিরস্থায়ী ব্যবস্থা হিসাবে নিন্দা করেছে এবং এটিকে অবৈধ ঘোষণা করে তবে আমার ভারতবর্ষে এই সিদ্ধান্ত গৃহীত হয়নি এবং উনিশশো সালে মুসলিম ওয়াক বৈধকরণ আইন ওয়াক প্রতিষ্ঠানকে সংরক্ষণ করে তারপর থেকে ওয়াক বিলুপ্ত করার আর কোন প্রচেষ্টা করা হয়নি স্বাধীনতার পর উনিশশো সালে আইন পাশ হলে উনিশশো সালে আইন সম্মত সংস্থা সেন্ট্রাল ওয়াক কাউন্সিল অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয় সেই প্রতিষ্ঠার মধ্য দিয়ে আজ পর্যন্ত ভারতবর্ষে এই ওয়াক চলে আসছে দু সালে সংশোধনী ওয়াক ব্যবস্থাপনাকে আরো দক্ষ স্বচ্ছ করার জন্য দু সালে আইনের কিছু বিধান সংশোধন করা হয়েছিল কিন্তু কোনো সময় ওয়াকফের মূল বিধান পরিবর্তন করা হয়নি কিন্তু আজকে আমরা দেখছি ওয়াকফের এই আইন পরিবর্তনের নামে পুরো ওয়াকফের সিস্টেমটাকে বদলে দিয়ে আমাদের হাত থেকে তাদের হাতে ক্ষমতা নিতে চাইছে কেন আমাদের মুরিদীদের তারা দেশা দিয়ে সম্পত্তি কিনে আল্লাহকে খুশি করার জন্য ইসলাম বাঁচাবার জন্য মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান ঈদ গাওাবার জন্য যে সম্পত্তি আল্লাহ রাস্তায় বাই করেছে আল্লাহ রাস্তায় বাই করা সম্পত্তি এই জালেম এই বড় বড়তা এই ইগোশারাগুলো আমাদের হাত থেকে ছিনিয়ে নেয় তাদের ইচ্ছা মতন ব্যবহার করার জন্য তারা চিনিয়ের নীতি তাইছে শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ঈমানে মুসলমান ভারতবাসীর মুসলমান ভারতবর্ষের মানুষ এই কেন্দ্রীয় সরকারের আইন বাতিল করো বাতিল করো তাই আমি আর আপনাদের কাছে বেশি সময় লোব না অল্প সময়ের মধ্যে আমি আমার বক্তব্য শেষের দিকে আগিয়ে দেব তাই আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা আমাদের পাশে থাকেন আগামী দিন আমাদের অনেক পদ বাকি আছে গতকাল আমরা সুপ্রিম কোর্টে লয়ারের সাথে ফোনে কথা বলছিলাম দরবার শরীফের সমস্ত পীরজাদা ভাইদের তরফ থেকে উনি আমাদের বললেন হজুর আপনাদের আধার কার্ডটা পাঠিয়ে দেন আমি সুপ্রিম কোর্টে আপনাদের দরবার শরীফের এ দিয়ে আমরা কেস জমা দিয়ে দিচ্ছি ষোলো তারিখে শুনানি হবে যদি আপনারা পারেন দু চারজন আসেন তার পরের ডে যখন পড়ো তখন আপনারা আসতে পারেন ইতিমধ্যে আমাদের সমস্ত পীরজাদা ভাইদের তরফ থেকে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এই বিষয়টা দেখছেন এবং শুধু আমরা এই করে বসে নাই এক শ্রেণীর মানুষ আছে নেটে এসে দুর্নাম বদনাম করারটা তাদের কাজ ফুরফুরা শরীফ কী করলো ফুরফুরা শরীফ কী করলো এই মানুষের কথা আমি মনে করি ঠিক না ফুরফুরা শরীফ তারও ইমানের দায়িত্ব আছে আপনি যে মুসলমান ভাবলে ফুরফুরা শরীফে হুজুর কোনো কিন্তু বেইমান না তারা মুসলমান তাই এই পরিস্থিতিতে এই সমস্ত লেখালেখিগুলো বন্ধ করে আমার মনে হয় এগুলো বর্তমান সময় সন্ধিক্ষণে ঠিক আপনার উচিত হচ্ছে না যখন সমস্ত মানুষ দল মত নির্বিশেষে মাঝহাব বিভেদ ভুলে গিয়ে যখন এক জায়গায় এসে দাঁড়িয়েছে সেই সময় আপনার এই একটা ছোট্ট কমেন্ট কিন্তু ওম্মার মধ্যে অনেকটা অশান্তি ধরিয়ে দিচ্ছে তাই আশাবাদী এগুলো করা বন্ধ করো আজকে শুধু মুজাদুদ্দুজ্জামান রহমাতুল আলেক ভালোবাসার মানুষ তো এসেছেন এসেছেন ওনাকে সবাই ভালোবাসে তারপরও অন্য জামাতের সঙ্গে অনেক দলের সঙ্গে সম্পর্ক যুক্ত মেন দায়িত্বপ্রাপ্ত অনেক ব্যক্তি এসেছে একটাই কারণ এটা আমাদের ইমানই কর্তব্য আমি আমার আকিদায় মজবুত আমি আমার আকিদায় মজবুত থেকে সব আমরা কিন্তু এক স্টেজে চলে এসেছি এক ময়দানে একটাই কারণ এ ওয়াক বিল আমাদের আইন বাতিল করতেই হবে একটাই আওয়াজ আমাদের একটাই স্লোগান তাই সেই স্লোগানকে আমরা সামনে রেখে মাথায় রেখে আগামী দিন আমাদের যে কর্মসূচি ছাব্বিশ তারিখে পরে গোটা বাংলার মুসলিম নেতৃত্ব জানা আছেন যে কর্মসূচির দায়িত্ব ডাক দেবেন সেই কর্মসূচির দিকে আমরা আগে যাব আর আমাদের ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের এবং রাষ্ট্রপতি এই সমস্ত ব্যক্তিদের কাছে এবং সুপ্রিম কোর্টের যে কথা চিফ জাস্টিস আছে সকলের কাছে দরবার শরীফের পক্ষ থেকে ভারতের আইন ভারতের সংবিধান যে অধিকার দিচ্ছে এবং এই আইন সে সংবিধান বিরোধী তৈরি হয়েছে সেই ধারাগুলো তুলে আমরা একটা মেল সিস্টেম চিঠির মধ্য দিয়ে আমরা তাদের কাছে এদের মধ্যে আমাদের মেল করার জন্য প্রসেসিং রেডি হচ্ছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের সেখানে পাঠিয়ে দেবো যেটা আমাদের ইমানই কর্তব্য আমি দায়িত্ব তাই আপনারা আন্দোলনে এসেছেন আমি আর দীর্ঘায় না আসরের নামাজ আমাদের বাকি আছে আমি ছেড়ে দেবো অল্প দু একটা কথা খালি বলবো যে কথাগুলি হলো যে আপনারা আন্দোলন করেন হিন্দু মুসলমান আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারের শিখ বৈদ্য জৈন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলন কোন সম্প্রদায়কে দুঃখ দেওয়া না কোন সম্প্রদায়ের বিরুদ্ধে না এবং অন্য সম্প্রদায় ভাই বোনদের কাছে আমার করজন অনুরোধ আপনারা ভাববেন এই আন্দোলন আপনাদের বিরুদ্ধে আপনারা আমাদের পাশে থাকেন আমরা আপনাদের পাশে আছি একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলনকে আমরা সুন্দর করে আগিয়ে নিয়ে যাব সাথে সাথে রাস্তাঘাটে বিশৃঙ্খলা করবেন না রাস্তাঘাটে যেমন শান্তভাবে এসেছেন শান্তভাবে যাবেন আর আমাদের আগামী দিন এই আমডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় কর্মসূচি আমাদের হবে আর যেখানে ওয়াক ফ্রি আলোচনা হবে আশাবাদী আপনাদের কাছে ইমানই জায়গায় দাঁড়িয়ে ইমানই দায়িত্ব মনে করে যেই টাকুক ওয়াক এই বিষয়ে আলোচনা হলে যেই ব্যক্তি দেখবেন না বিষয় দেখবেন